আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ-উল-ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকল প্রবাসী ভাই বোনদের জানাই ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। ঈদের আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এটা হচ্ছে আমাদের ভুবনগড়ের মিয়াবাড়ি জামে মসজিদ। ইতিহাস এবং ঐতিহ্য সমৃদ্ধ এই মসজিদে অনেক পুরনো। আমরা ছোট থেকে অনেক কত বছর, এটা কত বছর হবে আনুমানিক? এটা কত বছর হবে মসজিদরা?
নিচে 100।
100 বছরের অধিক বছর হইব। যাই হোক, এটা আমাদের ভুবনগড়ের ঐতিহ্য। হ্যাঁ,
আচ্ছা, খান না কেন?
এই হচ্ছে আমাদের ঈদগাহ।
ক্ষুধা লাগছে।
সকাল সকাল, সকাল সকাল চলে আসছি আমরা। ঈদ মোবারক। সকাল সকাল চলে আসছি, মানুষ কম, সবাই আসবে, ঈদগুলো ফিল আপ হয়ে যায়, একদম পরিপূর্ণ হয়ে যায়। এই যে মানুষ আসতেছে দলে দলে, দলে দলে মানুষ আসতেছে।
করেন আপনি ইচ্ছা করলে,
এলো আমাদের ঈদগাহ।
ইচ্ছা করলে।
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ পড়ে চলে আসলাম আমরা, এখন বাড়িতে চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন রমজান মাসের মতন পরবর্তী মাসগুলো যাতে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং সকল হালাল হারাম বাইচ্চা চলার মতন তৌফিক দান করে, সেই দোয়া করবেন। আমিন। সালামু আলাইকুম। আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।